চলে আসলাম রবিবারের হাটে। দেখেন হাজার হাজার সব ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কেনা বেচা হচ্ছে। দেখেন কত রং বেরঙের ছাগল, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল সব। এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড দেখেন কি সুন্দর। এই যে দেখেন সব ছাগলগুলো, হাজার হাজার সব ছাগল কেনা বেচা চলছে। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এই যে দেখেন সবগুলাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, সব দড়ি দিয়ে বাঁধা রয়েছে। ব্যবসায়ীরা কিনে কিনে এখানে বেঁধে রাখছে, কিনা শেষে তারা নিয়ে যাবে। এই যে দেখেন বড় ভাই ছাগল কিনছে, এখন গুনছে। দেখেন কি সুন্দর সাইজ সাইজের সব ছাগল, হাজার হাজার সব ছাগল রয়েছে। এই হাটে যদি আপনারা আসতে চান পাবনাতে আসবেন। পাবনাতে আসার পর চাটমোহর থানায় অবস্থিত, এবং অতি সকালে আসবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়, দুপুর পরে আর ছাগল পাওয়া যায় না। দেখেন চতুর্দিকে খালি শুধু ছাগল আর ছাগল। আমি আপনাদের দেখাচ্ছি, এগুলা সব বড় বড় খাসি ছাগল। ওই যে দেখেন সব ব্ল্যাক বেঙ্গল জাতের খাসি ছাগল। এখানে সব পাঠি আছে, সবেমাত্র কেনা শুরু হয়েছে, এখনো ফুল দামে কেনা লাগেনি। এই যে দেখেন সব পাঠি ছাগল। তারপরে ওইগুলা কিন্তু বিক্রি হবে। যারা একশো, দুইশো, তিনশো, পাঁচশো ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে। এই দেখেন সব বেঁধে বেঁধে রাখছে, সবগুলো কিন্তু বিক্রি করা হবে। বিশাল বড় বড় খাসি। এই দেখেন খাসি ছাগল আমি দেখি দরদাম কেমন চায়।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আছেন ভাই?
বারো চোদ্দটা।
চোদ্দটা। বাড়ি কোথায় আপনার?
মহেশপুর রেলবাজারের ওই পাশে।
এই মাসে এই দুইটা কত চাচ্ছেন? দূরে তো খাসি।
জি, এই দুটি দাম চাচ্ছি হলো আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। কেউ কি দাম বলেছে?
বলিছে বত্রিশ, সাড়ে বত্রিশ, তেত্রিশও বলিছে।
কত বলছে? আটত্রিশ বত্রিশ
বত্রিশ তেত্রিশ হাই দাম হয়েছে,
দাম দাম চাচ্ছে। তাতে আজকেকার বাজার কেমন যাচ্ছে? খুব কম না বেশি দাম মনে হচ্ছে?
একটু একটু কম।
একটু কম কমই মনে হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, বিক্রি করে না। এখানে দুইটা খাসি ছাগল আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, বত্রিশ তেত্রিশ হাজার টাকা দাম বলছে। দেখেন বিশাল বড় আকৃতির খাসি। আমি আরো এগিয়ে যাচ্ছি। দেখেন দলগতভাবে সব দড়ি দিয়ে বাঁধা রয়েছে। এই যে দেখেন ছাগল আর ছাগল, চতুর্দিকে খালি ছাগল আর ছাগল। সবগুলাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এবং এগুলো ছাগল কিন্তু বিক্রি করা হবে। এই দেখেন, এই যে আমার এক মুরব্বী চাচা একটা খাসি ছাগল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কটা ছাগল নিয়ে আসছেন?
দুইটা।
এই দুইটা তো না?
হ্যাঁ দুইটা।
বাড়ির কি আপনার?
বাড়ির বাড়ির।
বাড়ির। কয় দাঁত হয়েছে এটা?
এর দুই দাঁত।
দুই দাঁত। মাংস মোটামুটি, মাংস কয় কেজি হবে?
তা বিশ কেজি।
বিশ কেজি। কত দাম চাচ্ছেন?
দাম তো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
কেউ কি দাম বলেছে? ওই জোড়া মিলে নাকি?
দাম বলেছে। হ্যাঁ জোড়া মিলে, জোড়া মিলে।
জোড়া মিলে পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ কি দাম বলেছে?
বলেছে।
কত বলছে?
এই চল্লিশ উনচল্লিশ।
চল্লিশ উনচল্লিশ। আপনার কি কি মনে হচ্ছে দাম আজ কম না বেশি মনে হচ্ছে?
একটু কমই মনে হচ্ছে।
কমই মনে হচ্ছে না?
হ্যাঁ
তবে লোকজন আসতেছে তো?
হ্যাঁ আসতেছে লোকজন।
আচ্ছা আচ্ছা, সবে মাত্র শুরু হয়েছে বিক্রি করে না?
আচ্ছা।
দেখেন দুইটা মিলে পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে, আটত্রিশ চল্লিশ হাজার টাকা দাম বলতেছে। বিশাল বড় খাসি ছাগল, দুইটা খাসি। আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো। দেখেন সবগুলাই কিন্তু পাঠি ছাগল। তবে এখানে ছাগলের পাশাপাশি কিন্তু কিছু আপনার ভেড়া পাওয়া যায়। দেখেন ভেড়া আছে, তবে খুব কম কিন্তু, এখানে বেশি পরিমাণ ভেড়া পাওয়া যায় না।
কথা আজ কইর পারি নাই, দুঃখিত।
বেচা শেষ তো?
আর একটা আছে ভাই,
ও আচ্ছা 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 আচ্ছা।
ছাগল আজ আমদানি গাদি, ভালো আমদানি আজ, গ্রাহক আছে, কেনাকাটাও খুব ভালো, খুব ভালো, দামও ভালো।
ও হ্যাঁ, ছাগল তো খুব বেশি। এই যে দেখেন দামও তো আজ মোটামুটি। দেখেন বিশাল পান খাচ্ছে তো উঠে যাবে না। এই যে দেখেন কি সুন্দর সব ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। তবে আজকে ছাগল হাটে মোটামুটি বেশি ছাগল হাটে উঠছে। যে দেখেন, যারা অবশ্যই ছাগল কিনবেন সকালে ভোরে আসবেন, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দেখেন বিশাল বড় ছোট, দেখেন এক চাচা নিয়ে আসছে ছাগল দুইটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কটা নিয়ে আসছেন ছাগল?
দুইটে বাড়ি।
দুইটাই। বাড়ির না কিনছেন? বাড়ির। কত দাম চাচ্ছেন দুইটা?
দুইটার দাম চাই ষোলো হাজার।
ষোলো হাজার। দুইটা তো মনে হয় খাসি না? কেউ কি দাম বলেছে?
খাসি, দুটি খাসি। হ্যাঁ বলছে তেরো হাজার।
কথা বলছে? তেরো, ষোলো আর তেরো না? তাতে কি কি মনে হচ্ছে, দাম কম না বেশি?
আমি তো বলে আর আসি না, বুঝতেছি না।
বুঝতেছেন না না? আচ্ছা, বেছে না। দেখেন এই যে মুরব্বী, তবে আজকেকার দামটা খুব বেশি মনে হচ্ছে, যা দাম চাচ্ছে তাই দাম হচ্ছে। আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা ছাগল নিয়ে আসেন?
এই দুটোই দিয়েছি বাপ।
দুইটা নিয়ে আসেন না?
হ্যাঁ,
কিরকম কেমন দাম চাচ্ছে?
বলো তার দাম হচ্ছে পঁয়ত্রিশ।
দুটো মিলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বলছে ছাব্বিশ পঁচিশ,
কেউ বলেছে দাম বলছে? কত বলছে? তাতে কি মনে হচ্ছে দাম কম না বেশি?
দাম একটু কম কমই লাগবে স্যার।
কম কমই লাগে না?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, বিক্রি করেন হ্যাঁ। আচ্ছা, আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। দেখেন এত পরিমাণ ছাগল উঠছে যা বলার মতো না। আজকে প্রচুর পরিমাণে ছাগল উঠছে আমাদের হাটে। দেখেন সব বিশাল বড় বড় সব খাসি ছাগল, অসংখ্য ছাগল উঠছে আমাদের এই হাটে। যারা ছাগল কিনবেন অবশ্যই তারা আমাদের এই চাটমোহরে চলে আসবেন। এখানে অসংখ্য বড় বড় সব ছাগল কেনা বেচা হয়। দেখেন সব বিশাল বড় বড় সব কিনে রাখছে। দেখেন কত পরিমাণ যে ছাগল উঠছে আমাদের এই হাটে, যা বলার মতো না, এত ছাগল উঠছে। দেখেন সবগুলাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। অবশ্যই আপনারা দরদাম করে তারপর ছাগল কিনবেন। বিশাল বড় বড়। এই যে দেখেন এক মুরব্বী চাচা কয়েকটা ছাগল আনছে, দেখি দাম কেমন যাচ্ছে। মুরব্বী কয়টা ছাগল আনছেন?
তিনটে।
তিনটা আনছেন না?
হ্যাঁ, বাড়ির।
বাড়ির না কিনা? বাড়ির। তা দাম করছে না নাকি?
দাম করছে কিন্তু আমার হচ্ছে না।
আপনার হচ্ছে না?
না,
এই তিনটা দাম চাচ্ছেন কত?
তিনটে কাটিয়ে দাম চাচ্ছি এই জোড়া আঠাশ হাজার।
এই জোড়া আঠাশ হাজার না?
হ্যাঁ,
ওরা বলছে কত? ব্যবসায়ীরা কথা বলছে আঠাশ ছাব্বিশ।
ছাব্বিশ হাজার।
তো দাম তো ভালোই দাম, কম কই আঠাশ চাইছেন, ছাব্বিশ বলতেছে, কম কই বলছে কই?
ও দাম দাম নাই তো, আমি ঠিক দিছি আঠাশ হাজার।
ও আচ্ছা, দেখেন কম বেশ করে দিয়ে দেন, দাম একেবারে কমও হয় নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখে শুনে বেচা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দুইটা খাসি আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে, ছাব্বিশ বলছে আর কি, কম বেশ করে দিয়ে দিবে আর কি। দেখেন দুইটা বিশাল বড় বড় দুইটা খাসি ছাগল। আমি আরো এগিয়ে যাচ্ছি। দেখেন সব নানান রঙের ছাগল আছে। এই যে দেখেন সব বড় বড় সব খাসি পাটি ছাগল, চতুর্দিকে খালি ছাগল আর ছাগল। দেখেন যারা ভাই ভালো। এই যে দেখেন মুরব্বী দুইটা ছাগল নিয়ে আসছে। আচ্ছা, দুইটা ছাগলের দাম কত চাচ্ছেন?
দুটো দাম চাচ্ছি হলো গা সতেরো হাজার,
সতেরো হাজার। কেউ কি দাম বলেছে?
বলিছে সাড়ে তেরো,
ওই সতেরো আর সাড়ে তেরো। তাতে কত হলে বিক্রি করবেন?
সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, বিক্রি করো। তাতে কি মনে হচ্ছে আজকে বাজার কেমন? দাম খুব কম না বেশি মনে হচ্ছে?
বাজার একটু বেশি।
একটু বেশি বেশি মনে হচ্ছে না? যাক গেল। আচ্ছা আচ্ছা, বিক্রি করো। দেখেন আজকের বাজারে খুব হাই দাম যাচ্ছে, বলছে যে খুব বেশি দাম যাচ্ছে। এইরকম ছাগলের ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।